নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer. আমাদের ঠিকানা তিনশো বাইশ Rajdanga main road, Kasba Ruby bypass, কালিকাপুরে পেন্সার মার্কেটের অপোজিটে আমরা কমপ্লেক্সে ফ্ল্যাট দেখাবো। খুব সুন্দর three B H K flat, more or less তেরোশো স্কোয়ার ফিট। তো এই কমপ্লেক্সে দুটো তিনটে ফ্ল্যাট বিক্রি আছে, টু বিএইচকে এবং থ্রি বিএইচকে, একদম রিজনেবল প্রাইস, কম দাম। এটা আপনি পেয়ে যাবেন পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট, ওখানে ছয় সাড়ে ছ হাজার টাকা চলছে। তো এই কমপ্লেক্সে চব্বিশ ঘন্টা সিকিউরিটি আছে, লিফট আছে, সিসিটিভি, কার পার্কিং, জেনারেটর সব কিছুই আছে। ভৌমিক মার্বেল থেকে দু মিনিট গিয়ে এই কমপ্লেক্স, খুব সুন্দর ফ্ল্যাট, কাছাকাছি উল্টো দিকে পেন্সার মার্কেট, ওখানে আপনি অভিষিক্তা মেট্রো পাচ্ছেন, জ্যোতিরিন্দ্র নন্দী মেট্রো স্টেশন, মেট্রো চালু হয়ে গেছে, গড়িয়া থেকে চলছে মেট্রো, এবং বাইপাসে তো চব্বিশ ঘন্টা বাস পাবেন, এবং ফ্ল্যাটের পাশ থেকে অটোও যাচ্ছে। তো এই সুবিধাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই একদম কাছাকাছি ডিস্টেন্সে ফ্ল্যাটটি আপনারা দেখুন। এই যে দেখছেন আমরা আছি ভৌমিক মার্বেল থেকে এসে মাদুরদহতে। তো এই যে পরিবেশটা দেখছেন, এই কমপ্লেক্সে ফ্ল্যাট আছে, দেখাবো আমরা। থ্রি বিএইচকে টু বিএইচকে আছে এই কমপ্লেক্সে, সুন্দর। তো ফ্ল্যাটগুলো দেখাবো। ইডেন এলিগেন কমপ্লেক্স, পাঁচটা বিল্ডিংয়ের কমপ্লেক্স। তো এই সুন্দর পরিবেশ দেখছেন, আমরা ফ্ল্যাটগুলো দেখাবো। দেখুন লিফট আছে, লিফট, এই যে সিঁড়ি দেখছেন, এই যে ফ্ল্যাট দেখছেন, এটা এটা একটা বেডরুম, আর এইটা একটা বেডরুম, আর এদিকে একটা বেডরুম, তিনখানা বেডরুম, পুরোটাই সাউথ ফেসিং, তিনটে বেডরুম। আর এটা হচ্ছে ব্যালকনি, দেখছেন খুব সুন্দর ব্যালকনি। তো এইটা পুরোটা ড্রয়িং ডাইনিং, পুরোটা ড্রয়িং ডাইনিং, ডাইনিংয়ের সঙ্গে এটা হচ্ছে কিচেন, বড় স্ট্যান্ডার্ড সাইজ। এখানে ফ্রিজটা রাখতে পারবেন, ফ্রিজ রাখার জায়গা মোটামুটি। তো এই একটা বেডরুম, এটা হচ্ছে কমন বাথরুম, ওয়াশরুম, একটা বেডরুম। এই বেডরুমের সাইজ হচ্ছে সাড়ে দশ বাই এগারো, south facing, south facing south ফেসিংয়ে road আছে, রোডের দিকে, এদিকে রোড আছে। তো বেরিয়ে তিনটে বেডরুমই সাউথ ফেসিং। আর একটা বেডরুম এটা মিডিলে আছে, এই বেডরুমটাও দশ এগারো সাইজ। আর একটা বেডরুম এটা সাউথ ইস্টে, এই বেডরুমটা এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই বেডরুম মাস্টার বেডরুমের সাইজ হচ্ছে সাড়ে এগারো বাই তেরো মাস্টার বেডরুমের সাইজ। দেখতে পাচ্ছেন সাউথ ফেসিং, পুরোটাই সাউথ ইস্ট, সঙ্গে অ্যাটাচ বাথরুম। বাথরুমটাও ওয়াশরুমটাও অনেক বড়। কমন বাথরুম যেমন ওয়াশরুম, অ্যাটাচ বাথরুমও অনেক বড়, দেখতে পাচ্ছেন। তো এই ফ্ল্যাটটি তেরোশো প্লাস আছে স্কোয়ার ফিট।
এই ফ্ল্যাটগুলো বারোশো তেরোশো স্কোয়ার ফিটের আছে। আর এরকম মাদকদহতে কম বেশি আপনি থ্রি বেডরুম পেয়ে যাবেন পঁয়তাল্লিশ লাখ পঞ্চাশ লাখে থ্রি বেডরুম পেয়ে যাবেন। তো আরও আমাদের এই বিনায়ক ডেভেলপারের প্রপার্টি, জমি, বাড়ি, ফ্ল্যাট নিতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন এবং শেয়ার কমেন্ট করবেন। তো নিত্য নতুন আমরা সুন্দর সুন্দর প্রপার্টি আমরা আপনাদের জন্য নিয়ে আসবো। নমস্কার, ভালো থাকবেন।